বালুরঘাট ল কলেজে এবার কততম বর্ষে পদার্পণ করছে পুজো এবং এবছর হচ্ছে বিশেষ থিম কি, বিশেষ কি কি আকর্ষণ রয়েছে?
আমাদের বালুরঘাট ল কলেজের এটা হচ্ছে 24তম বর্ষ। আর আমাদের বালুরঘাট ল কলেজের এবার থিম হচ্ছে ওল্ড পার্লামেন্ট। আমাদের প্রত্যেকবারের ন্যায় এবার আরও ভালো করা হয়েছে পার্লামেন্ট। এর আগের বার যেমন হয়েছিল হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, তো এবার আমরা করেছি হচ্ছে ওল্ড পার্লামেন্ট।
এই থিমের মধ্যে যে হচ্ছে কি বার্তা দিচ্ছেন সাথে?
এই থিমের মধ্যে আমরা এই বার্তা দিতে যাচ্ছি যে আমাদের এটা ওল্ড পার্লামেন্ট, আমাদের এটা পুরাতন পার্লামেন্ট। এই পার্লামেন্টে আমাদের সব সাংসদ, ছাত্র সংগঠন সব এগুলো পাশ হয়েছে, আইন পাশ হয়েছে। এই বার্তাটা আমরা দিতে যাচ্ছি।
আর প্রসাদ বিতরণ কবে হবে?
প্রসাদ বিতরণ আজকেই হবে,
12টা থেকে শুরু হবে।
এটা হচ্ছে যে পুজো।
12টা থেকে শুরু হয়ে যাবে। হ্যাঁ, আজকেই পুজো, আজকেই প্রসাদ বিতরণ।
আচ্ছা, অন্যান্য বছর তাহলে হচ্ছে মানে কি করে হচ্ছে করেন পুজো?
অন্যান্য বছরও আমরা এইভাবেই পুজো করে থাকি। অন্যান্য বছরও আমাদের থিম করে পুজো হয়, আর যেদিন পুজো সেদিনই প্রসাদ বিতরণ হয়। এই তো।
সামাজিক কোনো কাজকর্ম পুজো বা হচ্ছে?
সামাজিক কাজকর্ম বলতে আমরা বিগত বছরে সামাজিক কাজকর্ম করব, এই আমাদের উদ্দেশ্য নিয়ে আমরা চলছি। আমরা যেমন ব্লাড ক্যাম্প বা কোনো শীতবস্ত্র বিতরণ বা কোনো সংস্থা, এগুলো আমরা করব, এইরকম পরিস্থিতি নিয়ে আমরা আগাচ্ছি।
আপনার নামটা বলবেন এবং
আমার নাম অনুপ সরকার,
কি পদে আছেন?
বালুরঘাট ল কলেজে fifth semester.
আমি বালুরঘাট ল কলেজে পড়ি, 5th semester.
ঠিক।